আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের SKB শোরুমে। নতুন বছরে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি ইমন এন্টারপ্রাইজ থেকে। তবে ভিডিওর শুরুতে আমি শপের লোকেশনটা আগে একটু ক্লিয়ার করে দিই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার এবং একটি টিএনটি নাম্বার ছিল, নতুন করে আরও একটি নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও পাবেন, চাইলে সরাসরি কল দিয়েও দোকানে আসতে পারেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। তো আজকে যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এই ভিডিওতে, এগুলোতে কি ওই অফারটা বহাল থাকবে?
জি
একটা অফার ছিল আমাদের নতুন বছরের,
জি, 2025-এর যে অফারটা, জি এক সপ্তাহের অফার, সেটা থাকবে, ঠিক আছে।
যে ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহের অফার। আচ্ছা, সো সেই অফারটা কি একটু শুরুতেই মনে করিয়ে দেন আপনার অডিয়েন্সদের।
আচ্ছা, অফারটা হলো যারা 2025-এ জানুয়ারি মাসে এই
ভিডিওটা দেখে আগামী এক সপ্তাহের মধ্যে অর্ডার করবে।
যত দ্রুত পারবেন অর্ডারটা করবেন, তাহলে ক্যালেন্ডার যতক্ষণ পর্যন্ত থাকবে পাবেন।
আচ্ছা, নতুন বছরের ক্যালেন্ডার।
হ্যাঁ, আর হলো 10,000 টাকার পরিমাণ, এটা হলো 5,000 টাকা পরিমাণ নিতে হবে। আর যারা আমাদের একান্তই পরিচিত, যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, একটু মনে করে দিবেন, একটা ক্যালেন্ডার দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। আর একটা জিনিস হচ্ছে ভাইয়া, ওই যে প্রোডাক্টের ক্ষেত্রে কিরো একটা পার্সেন্টেজ ছিল,
জি, প্রোডাক্টের ব্যাপারে পার্সেন্টেজ যেটা, যারা 10,000 টাকা বা প্রোডাক্ট নেবেন তাদের জন্য নতুন করে ঘোষণা হচ্ছে যে সেটা হলো 7 দিনের জন্য 14% ডিসকাউন্ট পাবে।
এটা কি 10,000 টাকা নিতে হবে? এক পিস নিলে হবে না? কি বলেন,
দিয়ে দিতাম?
দিয়েই তো দিবেন।
আচ্ছা যান, দিলাম।
10,000 টাকা করবেন কেন? এটা এই কারণে এরপরে প্রাইস বাড়লে তখন মানুষ নিবে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, যান, দিয়ে দিলাম।
সো যে প্রোডাক্ট আজকে টেবিলে রাখা আছে এই না 7 দিন আমরা প্রাইস বলবো লিস্ট দেখে, এটার উপরে flat 14%।
7 দিনের বেশি তো পারবো না, কোনোভাবেই না, সেটা আর রিকোয়েস্ট করেন না। জি জি
আচ্ছা, তাহলে শুরুটা আমরা ট্রে থেকে করি ভাইয়া।
জি
10 cm tray দাম পড়ছে আচ্ছা 380 টাকা।
জি, 380 টাকা।
আমি চার্টে দেখাই দিই যে ভাইয়া ভুল বলছে নাকি ইয়া।
জি জি, 380 টাকা। জি
আচ্ছা, এখানে ট্রের চারটার মাপ অনুযায়ী এখানে দাম 380, 540। এই যে আমরা এখন এখান থেকে দামগুলো বলে দিই ভাইয়া।
জি,
10 সেন্টিমিটার ট্রে দাম পড়ছে, সরি এগুলো তো ইঞ্চি, সিএম না ইঞ্চি।
হ্যাঁ, 10 ইঞ্চি
10 ইঞ্চি ট্রে দাম পড়ছে 380।
380 টাকা। 12,
তারপরে 12 ইঞ্চি দাম পড়ছে 540 টাকা।
জি, 540 টাকা।
তারপরে 14 ইঞ্চি দাম পড়ছে
14, 745 টাকা।
745। আর 16 ইঞ্চি 930 টাকা।
930 টাকা।
বাটিগুলোর দামটা জানবো ভাইয়া, ছোট থেকে একদম স্টার্ট করি না ইমন ভাই? এটা কত সিএম যদি ভুল না করি?
জি, একদম ছোট থেকে শুরু করে। এটা হলো আপনার 8 সিএম।
আর এটার দাম,
এটার দাম হলো, আমি বলে দিচ্ছি, 8 সিএম এর দাম পড়ে 85 টাকা।
এটার উপরেও 14%।
8 না, সরি, এটা 9, এটা 10, এটা 11, ঠিক আছে।
এটা 9। আচ্ছা, 9-এর দাম 85,
9-এর হ্যাঁ, 9-এর দাম 85 টাকা, 10-এর দাম হলো 110,
110, 11-র দাম 120, 12।
120 টাকা। ঠিক আছে, এটা 12।
এখান থেকে আবার ওয়াটার বোল, এগুলা 12।
এটা হলো ওয়াটার বোলের ইয়ে।
এটা ওয়াটার বোল হাফ, যেটা একটা আছে এরকম একটু হাফ, একটা আছে খাড়া।
হ্যাঁ, জি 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 জি, এটা 12 সিএম।
এই যে দুইটা এরকম পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, 12 12, দুইটার মুখের মাপ একই।
এটা হলো আপনার হলো 170 টাকা, 180 টাকা, 10 টাকা ডিফারেন্স হবে।
170, আর ডিপটা 180 টাকা, 10 টাকা। আল্লাহ, এটাই নিব, আসলে যার যার ভালো লাগে।
জি জি, মিক্সিং বল 15 হলো আপনার যে প্রাইসটা থাকবে সেটা হলো 380 টাকা, 80 টাকা।
আচ্ছা, মিক্সিং বোল 15, মিক্সিং বোল 15 380, 18
তার 18 সিএম পরে হলো 485 টাকা।
485,
তারপর 19 সিএম 500 টাকা।
19 সিএম 500,
তারপর 21 সিএম, 21 সিএমটা এখানে মেসিং আছে, প্রোডাক্ট আছে।
21 সিএম, হ্যাঁ বলেন, আপনি বলেন। 21 সিএম
21 সিএম এর দাম পড়ে 555 টাকা।
555, তারপরে 24 কত?
24 সিএম 735 টাকা।
735, দাম
তারপর 27 সিএম 815।
815। তারপরে
তারপরে হলো 30 সিএম,
এটা কি রাইস বোল ঢুকে গেছে ভেতরে? একটা রাইস বোল
এখানে রাইস বল ঢুকে গেছে, রাইস বলের দাম হলো 705 টাকা।
705, 28।
জি, 28 সিএম।
আচ্ছা, আর ওই এইটার মধ্যে 30 আছে মিক্সিং বোল,
30 হবে, হ্যাঁ, 30-এর দাম 910।
আর 33,
33 হলো 1035 টাকা,
আর সবচেয়ে বড় যেটা
1160 টাকা।
1160, 36, 36 1160।
জি জি
ওকে ফাইন, এইগুলো বোল। এখন যার যে সাইজ, যার যে ডিজাইন, যার যে মডেল ভাল লাগবে অর্ডার করবেন, সিম্পল।
জি,
এখন আসি আমার SKB র প্রোডাক্টের মধ্যে সবচেয়ে প্রিয় প্রোডাক্ট।
<laughs>
সস্তার মধ্যে একটা জিনিস যে এত কোয়ালিটি হইতে পারে, এটা আমি বিডি পনটা ইউজ না করলে বুঝতাম না, ঠিক আছে?
আমিও ইউজ করি।
আমারও 2-3টা সাইজ আছে, খুবই ভালো। রান্না করি, ফ্রিজে রাখি, আবার বের করি, আবার গরম করি, মানে সেই খুশ, মানে আবার মিক্সিং এর কাজটাও আমি এই বিডি প্যানেই করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু ম্যানেজ করে,
মেরিনেশন, হ্যাঁ মেরিনেট করে ফ্রিজে রেখে দিলে একদম সুন্দর, ঢাকনা খাপে খাপ মিলে যাবে, গন্ধও ছড়ায় না ফ্রিজে।
হ্যাঁ, না না,
আচ্ছা, এটা শুরুটা কি 18 থেকে না 16 থেকে?
এটা 16 থেকে 16, 710, 710।
আচ্ছা 16, 16 710। আচ্ছা, সব চুলায় চলবে।
জি জি, সব চুলা এখন চলে।
আচ্ছা, 18 সিএম 800 টাকা, 20 সিএম
18 সিএম 800 টাকা। 20 সিএম 1015,
1015, 22 সিএম
1145।
1145, 24 সিএম
24 সিএম, 24 সিএম 1275 টাকা।
1 কেজি পরিমাণ রাইস করার জন্য এটা পারফেক্ট।
কি বলেন, সুন্দরভাবে 1 কেজি ভিতরে বসে বসে থাকে।
আরো বসে থাকবে। আচ্ছা, 24 সিএম এটা কত বললেন?
1275 টাকা, 1435 টাকা।
আর এই যেটা 26, 26 হচ্ছে 1435। বিডি প্যানে 26 সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এরপরে আসবো আমরা একটা ক্যাসাল, ওদের লুজ আছে,
জি, 22 সিএম ক্যাসারোল। এটা যদি কারো বাসায় যদি ক্লিপ প্রেসার কুকার থাকে,
মানে যেটা হচ্ছে এই যে clip on model, clip on বা লক অ্যান্ড লক, দুইটা নামে চেনে, মানে কেউ বলে ক্লিপ অন, কেউ বলে লক অ্যান্ড লক।
হ্যাঁ, হুম,
তো ওইটার যদি 5, 6 কিংবা 7 থাকে, তারা খরচ করবেন 1595।
জি
এখন পাচ্ছেন 14% ডিসকাউন্ট, আরো কমে আসবে দাম।
জি
একটা কিনে নেবেন, ঘরে একটা 3 লিটার, একটা 6-7 লিটার প্রেসার কুকার হয়ে যাবে।
জি
আচ্ছা ভাই, এটা কি 1595? তো আমার তো মুখস্থ হয়ে গেছে।
জি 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 জি।
তার উপর 14%। আচ্ছা, এখন আসি মাল্টিপ্যান। মাল্টিপ্যানের সবচেয়ে ছোট সাইজটা হয় হচ্ছে 24।
24 সিএম। জি, 24-এর দাম পড়া হলো 1885 টাকা।
24-এর দাম কত? 1885।
জি
ওদের কিন্তু ফুড গ্রেড, ইন্ডাকশন এগুলো লেখা থাকে।
জি, আমরা আজকে বাড়তি কথা বলতেছি না, বাট এগুলো সবাই জানে, এই জন্য বাড়তি আর কিছু বলার নাই।
আচ্ছা হ্যাঁ, এটা সবাই জানে আসলে। ইয়েস, তো ইমন ভাই এটা বলি, হ্যাঁ, যেন বেশি কিনতে পারে মানুষ।
খালি অফারগুলো আসে, এখন এটা বলি আমরা, এটা বলি। হ্যাঁ,
24-এর দামটা।
24 1885 টাকা।
আচ্ছা, 26-এ এখানে আমরা একটা জিনিস রাখছি আপনাদের সুবিধার জন্য।
জি
কারো অলরেডি যদি থাকে বা কারো যদি কেনার ইচ্ছা থাকে, সে হচ্ছে গিয়ে ওদের একটা লুজ স্টিম আসছে, যেটা আপনারা মাল্টিপ্যানেও বসাইতে পারবেন, যেটা আপনার বাসায় যদি ওদের ওই মডেলটা একটু দেখান ভাই হাত দিয়ে, সসপ্যানটা থাকে 26, সেটাও বসাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সসপ্যানটা, এই যে সসপ্যান,
তা এটা লুজ নিলে কত ভাইয়া?
এটা 1600 টাকা।
1600 টাকা।
জি,
আচ্ছা, এখন আসি আমরা 26 মাল্টিপ্যানে কত?
2195 টাকা।
2195 টাকা। 26-এর পরে 28 মাল্টিপ্যান কত?
জি, 2560 টাকা।
তারপরে 30 মাল্টিপ্যান কত?
2870,
অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড়, যদি আমার ভুল না হয়,
3290।
2 থেকে 2.5 কেজি পোলাও তো হবে, আর 4 থেকে 5 কেজি গোশত তো আরামসে হবে।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, একদম আরামসে
ওকে ফাইন। সো 32 সিএম দামটা আরেকবার।
3290 টাকা।
এখন বলুন, আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইমন এন্টারপ্রাইজ থেকে অনলাইনে কিনতে হলে অর্ডার কিভাবে করব?
সিস্টেম আগেরটাই, স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টটা শিওর করবেন যে এই প্রোডাক্ট আমি নিব, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে। প্রোডাক্ট ঘরে বসে সারা বাংলাদেশ, একদম প্রত্যন্ত অঞ্চলে যেখান থেকে বসে আপনি অর্ডার করবেন সেখানেই আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
64 জেলায় হোম ডেলিভারি ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ SKB র নতুন আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।